হয়ে গেছে
দ্বিতীয় পর্বের ভিডিও শুরু করছি।
হ্যাঁ, প্যানজি বড় হয়ে গেছে তো
আপনারা প্রথম যে ফুলটি দেখতে পাচ্ছেন
একদম।
সেটি হচ্ছে রেড টাংলং।
বাহ, ওফ, রেড ট্যাংলং দুর্ধর্ষ,
মোটামুটি এই সাইজটাও যদি হয়ে যায়
অসাধারণ, প্রচুর পরিমাণে ব্লুমিং হয় এই গাছটি, গোটা বছর ধরেই কিন্তু এই গাছে ফুল থাকে।
অসাধারণ,
আমরা এই বাগানে আর একজনকে পেয়েছি, আমাদের ছোট ভাই উত্তম।
দুর্ধর্ষ ব্লু,
উত্তম, তোমার কেমন লাগছে এই বাগান?
খুব খুব অসাধারণ, মন ভরে যাচ্ছে। এত সুন্দর বোগেনভেলিয়ার কালেকশান দেবাশিস দার,
স্টক কিন্তু কি বলতো খুব একটা খারাপ।
এত সুন্দর বোগেনভেলিয়া দেখার জন্য কিন্তু অনেকেই এই ছাদে কিন্তু ভ্রমণ করতে আসেন, দেখেন।
একদম।
আমরাও কিন্তু নিয়মিত আসি এই ছাদে।
ওহ, কি কালেকশান, কি কালার, দুর্ধর্ষ কালার, দুর্ধর্ষ ডার্ক ওয়ান, দুর্ধর্ষ কালার।
ডার্ক অন,
এরকম কালার চট করে সচরাচর দেখা যায় না, খুবই সুন্দর কালার।
তারপরে তারপরেরটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ,
এই যে হাওয়ান গ্রুপের গাছ, হাওয়ান ভায়োলেট, ভেরিকেটেড পাতা, অসম্ভব সুন্দর। তারপর এটা হচ্ছে সাকুরা বেলেকান,
বেলেকান। তবে সাকুরা বেলেকান অত সুন্দর গাছ হলে পরেও এ অন্যদের মতো অতটা এ না, অ্যাট্রাকটিভ না, প্রচুর পরিমাণে ফুল দেয়, প্রচুর।
কিন্তু কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয়। ডালগুলো একটু ঝুলে পড়ে, হ্যাঙ্গিংয়ে যারা করবে তারা কিন্তু এই গাছটি করতে পারে।
হ্যাঁ, তাদের জন্য খুব সুন্দর,
খুব সুন্দর ভ্যারাইটি, ছোট্ট।
ছোট্টর উপর হ্যাঙ্গিংয়ে খুব ভালো হয়।
আরও একটা সুন্দর ভ্যারাইটি আপনাদেরকে দেখাচ্ছি, স্পেকট্রাম, অসম্ভব সুন্দর,
স্পেকট্রাম, ওহ কি গ্লসি কালার,
ডিপ কালারের ফুল, প্রচুর পরিমাণে ফুল দেয়।
এই গাছটা আমার খুব প্রিয় গাছ,
প্রচুর পরিমাণে ফুল দেয়, প্রচুর।
গোটা বছর এই গাছে কিন্তু আমরা ফুল পাবো।
এই মনে হচ্ছে হ্যাঁ,
দেবাশিস দা, তুমি এটা আমাকে দিয়েছো, কি নাম গো?
চকলেট বাউন নাকি এটা Debashis দা?
Chocolate brown.
এটা চকলেট বাউন।
চকলেট বাগান। নন্দদা এবার দেখো স্টকের ড্রপটা সব তোলা হয়েছে, গত বছর সব সিঙ্গেল হয়েছিল।
দেখতে পাচ্ছেন পিটুনিয়া প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করেছে।
এখানে কিছু স্টক রয়েছে আর ইমপ্রেশন আর স্প্যানজি।
জারবেরা, যারা জারবেরা ভালোবাসেন তারা দেখুন কি পরিমাণে জারবেরা দাদার ছাদে আছে, অসম্ভব সুন্দর।
এইখান থেকে এইখান থেকে
আচ্ছা, জারবেরা অনেকে করতে পারেন না, জারবেরা গাছ মেরে ফেলেন বাড়ি নিয়ে এসে, তাই এ ব্যাপারে যদি আপনি একটু কিছু পরামর্শ দেন।
জারবেরা, জারবেরা করতে হলে দাদা মাটিটাকে একটু একটু স্যান্ডি মাটি করতে হবে।
হুম,
স্যান্ডি মাটি করে আমার মনে হয় জারবেরাতে কোনোদিন ভুল করে কোনো রাসায়নিক খাবার দেবেন না। নর্মাল জল দিন, খাবার দিন, রাসায়নিক দেবেন না, তাহলে পাতা নষ্ট হয়ে যায়, গাছ নষ্ট হয়ে যায়।
তাহলে আপনারা শুনতে পেলেন দাদা কি বললেন। ঠিক যারা জারবেরা করেন, জারবেরার ভক্ত, অসম্ভব সুন্দর ফুল জারবেরা।
তারা দাদার পরামর্শ মতো করবেন।
ওখানে পিছনে
এই দেখতে পাচ্ছেন হ্যাঙ্গিংয়ে পিটুনিয়া প্রচুর পরিমাণে আছে।
সব হ্যাঙ্গিং পিছনে।
আবার সেই বোগনভিলিয়াতে এসছি আপনাদের। দেবাশিস দা এদিকে আসুন একবার। এই যে এই গাছটি, এই গাছটির আইডি কি?
এটা ফরমোসা, যা এ প্রচুর ফুল, যারা নতুন বাগানি সবারই প্রথমে এই গাছটা লাগান, মন উদাস হবে না, আপনাকে ফুল দেবে, গাছ মরবে না।
ফরমোসা।
আর বোগেনভিলিয়া কিন্তু দাদা সত্যি কথা বলতে কি, বিনা খাবারে মরে না, বিনা জলে মরে না, খাবার বেশিতে মরে এবং জল বেশি পেয়ে মরে। খাবার কম দিন, জল কম দিন, আপনাকে বারো মাস ফুল দেবে।
এই যে ঝোপালো, অনেকে গাছ করতে পারে না, লতিয়ে চলে যায়। আমরা সাধারণত দেখি যে বোগনভিলিয়া দেখেছি আগে, যে মানুষ বাড়ির গেটে কিংবা ফাঁকা জায়গায় রাস্তার ধারে এই গাছ লাগিয়ে দিতেন, লতানি আকারে, হ্যাঁ গাছটা যেন ছুটে চলতো।
বোগেন বোগেনভেলিয়া
তাই এত সুন্দর শেপ আপনি কীভাবে দেন?
বোগেনভিলিয়া যদি আপনি টবে করতে চান, টবে করার পরে গাছটা যখন বড় হবে, এই দেখুন <coughs> নিচে দেখুন, এরকম কোনো কাঠি দিয়ে বা এ দিয়ে গাছগুলোকে প্রথম অবস্থায় ডালগুলো শক্ত না হওয়া পর্যন্ত বেঁধে রাখতে হবে। মানে মোটামুটি একটা বোগেনভিলিয়া নিয়ে তা তাকে মোটামুটি এক বছর পর্যন্ত ঠিকভাবে যদি আপনি যত্ন করেন, বেঁধে রাখেন, তাহলে আর এগুলো হবে না। আর দ্বিতীয়ত বোগেনভিলিয়াতে নাইট্রোজেনযুক্ত খাবার দেবেন না, খুব কম দেবেন, তাহলে কিন্তু বড় বড় ডাল বেরিয়ে গাছটা বড় হয়ে যাবে।
খাবার কী কী দিলে বোগনভিলিয়া গাছ ভালো হবে?
খাবার প্রথম অবস্থাতে কিছুই দেবেন না, ভার্মি কম্পোস্ট দিয়ে হালকা মাটি দিয়ে বালি দিয়ে লাগিয়ে দেন, ব্যাস। আর তারপরে ওই আপনি প্রথম যখন গাছটা ছোট থাকবে তখন মোটামুটি এক দেড় মাস দু মাস গাছটা থাকবে, তারপরে আপনি পাতলা করে খোল জল দেন, সাথে একটু সুফলা পনেরো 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 সুফলা ওই খোল জলের সাথে মিশিয়ে ওইটাই দিতে থাকুন সপ্তাহে একদিন করে, বাস, হালকা করে একদম।
তারপরে খাবার কখন দেবে? আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে যে অনেকে দেখি গাছকে শেপ দেওয়ার জন্য বাঁশের লাঠি দিয়ে অবলম্বন হিসাবে ব্যবহার করেন।
হুম, অবশ্যই। হ্যাঁ
আপনি দেখছি তো রড দিয়ে করেছেন, যে লোহার যে রড, কনস্ট্রাকশনে যে রড ব্যবহার করা হয় সেটা ব্যবহার করছেন, এটা কেন?
হ্যাঁ হ্যাঁ, এটা কারণ বাঁশের রড, বাঁশ দিলে পরে বাঁশটা জলে পচে যায়, বারবার চেঞ্জ করতে হয়। এই গাছটা ধরুন এই বাঁশের কাঠিটা পুঁতলে এটাই গাছের সঙ্গে এক বছর দেড় বছর থাকবে, ততদিন পর্যন্ত থাকে না, নষ্ট হয়ে যায়। প্লাস এই লোহার রড দেওয়াতে একটা জিনিস ভালো হয়, গাছটা আয়রনের অভাব এখান থেকে মিটিয়ে নেয়।
তাহলে বন্ধুরা বুঝতে পারছেন যে কিভাবে শেপ দিতে হয়, এই গাছের খাবার কীভাবে পটিং করবেন, সমস্ত কিন্তু উনি আমাদেরকে আস্তে আস্তে জানিয়ে দিচ্ছেন। এরপরে যেটা দেখছেন, এই আইডিটি কি নাম দাদা?
এটা ইভা মভ, গাছটা ক্লোরোসিস হয়েছে, মভ কালারের ফুল আর নষ্ট হয়ে গেছে ফুলটা, গাছটা ক্লোরোসিস হয়ে আছে, পাতাগুলো দেখেন হলুদ হলুদ হয়ে গেছে।
ইভা মব। আর মব কালারের ফুল আপনারা দেখতে পাচ্ছেন।
এর জন্য গাছটাকে জল দেওয়া বন্ধ করে দিয়েছি, সেই কারণের জন্য পাত ফুলগুলো শুকিয়ে গেছে দেখুন।
আচ্ছা, কোরোসিস টবে বোগেনভিলিয়া করার ক্ষেত্রে একটা বিরাট প্রবলেম, এই কোরোসিস থেকে মুক্তি পাওয়ার উপায় কি?
হ্যাঁ, এটা একটা বিশাল প্রবলেম। জল কম দিতে হবে। আর ক্লোরোসিসটা মেনলি হয় কিন্তু সুপার ফসফেটের জন্য। আমরা ফুল পাওয়ার লোভে সুপার ফসফেট দিই, এই ফসফেটটা বেশি হয়ে গেলে কিন্তু ক্লোরোসিস হয়,
তাহলে বন্ধুরা বুঝতে পারছেন যে ফুল পাওয়ার জন্য আমরা সুপার ফসফেট যেটা ব্যবহার করি তার পরিমাণটা কিন্তু কম দিতে হবে।
কম দিতে হবে। হ্যাঁ, এটা
দাদার কাছে আপনারা শুনতে পেলেন। এরপরে দেখছেন যে অল্প অল্প ফুল কুড়ি আসছে প্রচুর পরিমাণে,
এটা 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 র্যানিস্টার পিঙ্ক, এটা খুব ভালো ফুল, খুব বড় বড় ব্রিক্স হয়, খুব ভালো শুরু করেছে, খুব ভালো ফুল।
সবেমাত্র ফুটতে শুরু করেছে। এটা লিলাক কুইন নাকি লিলাক ফরমোসা?
লীলা লিলাক ফরমোসা, এটা এটা খুব ভালো নতুন বাগানের জন্য একটা গাছ।
আচ্ছা,
প্রচুর ফুল ফোটে, কিন্তু এই গাছের ফুলগুলো ঝরে না। এই গাছের ফুল যদি আপনি ঠিক সময় মতো ঝরিয়ে না দেন তাহলে কিন্তু গাছটা ক্লোরোসিস হয়ে যাবে। কিন্তু এই বীজ থাকলে পরে গাছটা কিন্তু ক্লোরোসিস হয়ে যাবে।
তারপর সময় মতো ফুলগুলোকে কেটে ফেলতে হবে, নাহলে কিন্তু গাছে কোরোসিস দেখা দেবে।
হ্যাঁ, শুকিয়ে গেলে কেটে ফেলতে হবে, ক্লোরোসিস দেখা দেবে। এটা দেখাতে হবে, আমি বলছি।
দেখছেন অসম্ভব টকটকে লাল ফুল। দাদা এইটার আইডি কি?
ওটা তো বিখ্যাত রুবি।
Ruby red.
হুম,
এখন কিন্তু রুবি রেডের ভেরিকেটেডও বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে। এখন তো অনেক গাছ বেরিয়েছে, আগে তো আমরা গাছই পেতাম না।
আর পাশের এটা
এটা থাইডেলাইট, থাইডেলাইট।
থাইডিলাইট, ইম্পেরিয়াল থাইডিলাইট। আচ্ছা, একটা কথা বলি আপনাকে, যে নতুন বাগানে যারা ধরুন দশটা গাছ দিয়ে শুরু করবে বাগান, তাদেরকে আপনি কোন আইডিগুলো করতে বলবেন প্রথমে?
হুম, প্রথমে বললাম ফরমোসা, ফরমোসা করবে, ফরমোসা ইম্পেরিয়াল থাইডেলাইট করবে দুই নম্বর।
এক, দুই হলো,
তিন নম্বর আপনি এই এটা করতে পারেন শুভ্রা, খুব কষ্ট সহ্যকারী গাছ।
তিন নম্বর, তারপরে
ব্রিজা মেজেন্টা করুন, স্ল্যাশ আছে,
চার, স্ল্যাশ আপনাদেরকে দেখাবো ওইদিকে আছে।
হুম ওইদিকে, হুম।
আচ্ছা, পাঁচ হলো, তারপরে বলুন।
তারপরে এই যে এই যে এই গাছটা, এটা খুব ভালো ফুল ফোটে।
আইডির নাম বলুন।
এটা কি গো, এটা আইডিটা কি?
এটা ফায়ার অ্যাপেল, তাই তো?
হ্যাঁ, এটা ফায়ার আপেল। হ্যাঁ, মনে মনে পড়ছে না,
ফায়ার অ্যাপেল এটা ফুল দেখে মনে হচ্ছে ফায়ার অ্যাপেল।
Fire apple প্রচুর ফুল ফোটে, খুব রিপিট ব্লুমার, সারা বছর গাছটায় ফুল থাকে।
আচ্ছা আচ্ছা, ছ নম্বর হলো। তারপরে যদি বলেন
ছ নম্বর হলো শুভ্রা লাগাবেন, সাদা
সাদা, সাদা ফুল যারা পছন্দ করেন তাদের জন্য শুভ্রা।
শুভ্রা লাগাবেন, শুভ্রা খুব রিপিট ব্লুমার।
তারপরে
থাই বল লাগাবেন, সাদা ফুল।
আর আট, আট হলো,
হ্যাঁ, পিঙ্কের মধ্যে আপনি একটা হিউজ ইভান্স লাগাবেন, হিউজ ইভান্স অরেঞ্জ কালারের মধ্যে।
নয়,
এটা কম দাম, কম গাছ, দামও কম এই গাছগুলোর, এবং খুব রিপিট ব্লুম করে।
এরপরে দশ নম্বর
দশ নম্বর আপনি যদি বলেন আমার কাছে, তাহলে আমি বলবো যে ওই মিনি মিনি ফরমোসা একটা লাগান,
মিনি ফরমোসা। আপনারা শুনতে পেলেন দশটি আইডি। যারা নতুন বাগানি তারা এই দশটি গাছ অবশ্যই করুন, আপনারা এই গাছ দিয়ে শুরু করুন।
মিনি ফরমোসা।
দাদা পাশে এই যে লাল রঙের যে অসম্ভব ফুল ফুটে আছে গাছটি আইডি ফ্লেম।
ওটা ফ্লেম, ফ্লেম
তারপরে সে বিখ্যাত আদারানা, আদারানার চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে ছিল, এখন কিন্তু চাহিদা আছে, কিন্তু আগে যে দাম ছিল সে দামটা কিন্তু এখন আর নেই।
আদার না।
হ্যাঁ, অল্প দামে কিন্তু এখন পেয়ে যাবেন, তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে গাছ কিন্তু এখন নার্সারি ম্যানরা বিক্রি করছেন।
তার পাশে ওই কোনায় আছে ওটা মাহাতির অরেঞ্জ, মাহাতির পিঙ্ক, ওই গাছটা খুব সুন্দর গাছ।
এটা কি আইডি?
এটা তো আপনার মিস হল্যান্ড স্ল্যাশের একটি ভ্যারাইটি।
মিস হল্যান্ড।
স্ল্যাশের জন্য সাদার সঙ্গে পিঙ্কটা থাকে, এর ভেরিকেশনটা এক একবার এক এক রকম হয়, কোনো সময় পিঙ্কের ভাবটা বেশি হয়, কোনো সময় সাদার ভাবটা বেশি হয়।
অনেক সময় তো স্পটেড পিঙ্কের মতোও কিন্তু মিস হল্যান্ডে আমরা ফুল দেখতে পাই।
হ্যাঁ, কিন্তু গাছটা খুব রিপিট ব্লুমার, বছরে প্রায় সারা বছর গাছটায় ফুল থাকে।
রেপিড ব্লুমার। তাহলে এটাও কিন্তু অনেকে করতে পারেন যারা বোগেনভেলিয়া করেন।
হুম, এইটা মাহাতির পিঙ্ক,
মাহাতির পিঙ্ক
মাহাতির পিঙ্কটা কিন্তু গাছের গঠন খুব সুন্দর হয়, শেপ দেওয়া যায় খুব ভালো।
দেখছেন, উনি এটাকে দোতলা করেছেন, নিচে এই যে ঝোপালো আকারে দেখতে পাচ্ছেন, তার উপরে আর একটা স্তর কিন্তু উপরে উনি করছেন, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে এই যে ছোট ছোট ফুল,
এটা টাই কালার ভেরিকেটেড, খুব সুন্দর ভেরিকেশন হয় এটা।
অসম্ভব সুন্দর কিন্তু। ইভা টাই কালার ভেরিকেটেড কি এটাই?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এই গাছটাই সেটাই।
এটা
এটা তবে ফায়ার ওপেল, ফুল সব শুকিয়ে যাচ্ছে।
পার্পল। তারপরে যে গোল্ডেন
মুন মুনলাইট ইয়েলো ওটা।
মুনলাইট হলো,
হুম,
পাতাগুলো দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার, হলুদ রঙের ফুল। তারপরে এই যে ছোটো ছোটো এটা মিনি ফর্মোসা, এটা প্রচুর পরিমাণে হয়।
এইটাই হচ্ছে সেই মিনি ফরমোসা যেটা লাগাতে বলছি। এই দেখেন ফুল সব ঝরে গেল, ঝরে গিয়ে আবার শুরু করেছে আজকে ফুল।
তারপর এটা
তারপরে স্যালুলয়েড, এইটা অসাধারণ এ হয়, কিন্তু গাছটা কিন্তু প্রচণ্ড ক্লোরোসিসের ক্লোরোসিস হয় গাছটায়, কিন্তু ফুল ফুটলে এর পাতা দেখা যায় না।
স্যালাইট ফুল আপনার প্রচুর পরিমাণে হয়ে আছে গাছে।
হ্যাঁ, এই গাছটা, তারপরে আপনার ওই মিসেস অ্যালিস, একই প্রজাতির গাছ এগুলো।
সাদা মিস অ্যালিস হচ্ছে, হ্যাঁ সাদা।
মিসেস অ্যালিসটা সাদা আর এইটা হচ্ছে পিঙ্ক স্যালুলেট, কিন্তু একই প্রজাতির একই গ্রুপের গাছ।
আচ্ছা, তারপরে যেটা দেখছি এটা
এটা স্ল্যাশ, এই যে স্ল্যাশের এইরকম ভেরিকেশন হয়, এই যে মিস অ্যালিস।
সাদার উপরে পিঙ্কের টোন, আবার পিঙ্কের উপরে সাদার টোন।
হ্যাঁ হ্যাঁ, এটা চেঞ্জ হয়, গরমের সময় একটু আলাদা ধরনের হয়, শীতের সময় একটু আলাদা ধরনের হয়।
এই যে তারপরে দেখছেন দাদা গোলাপও করেছেন।
গোলাপ তো
গোলাপ এটা এটার আইডি কি
এটা আইডি তো মনেই পড়ছে না।
মনে পড়ছে না?
নন্টুদা কি গো এটার আইডি?
সে কমরেড সুকুমার নাকি আপনার এইটা?
না না, কমরেড সুকুমার ওইটা।
আচ্ছা আচ্ছা, এইটা কমরেড সুকুমার,
হ্যাঁ, এটা কমরেড সুকুমার। হ্যাঁ, এটা কমরেড সুকুমার, এটা গোল্ডেন জুবলি,
সুকুমার গোল্ডেন জুবলি দেখতে পাচ্ছেন বোড়া বোড়া।
এই এইটা বোরা বোরা, সে বিখ্যাত
এখানে আমাদের দাদার নামটা মনে নেই, কিন্তু আমাদের যে নার্সারির মালিক মা লক্ষ্মী নার্সারি নন্টু দা উনি আছেন, উনি বলে দিলেন। কি নাম দাদা বললেন?
বোরা বোরা
বোড়া বোড়া, অসম্ভব সুন্দর, খুব বড় ফুল।
খুব বেশি।
আপনারা শুনতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফুল দেয় এই গাছগুলোতে। দাদার কাছে কয়েকটা গোলাপি আছে। আমরা ভিডিওটি এখানেই শেষ করব।
এই দেখো সেই ইয়ে,
তার আগে বোগেনভেলিয়া শেষ একটা দেখায় আপনাদেরকে। এটা কি নাম দাদা আইডি
জানো না,
বলুন, এটা কি নাম?
মনে পড়ছে না তো। এটা আমাদের পুরনো গাছ যেটা গ্লাবরা পার্পল।
গ্ল্যাবরা পার্পেল।
হুম,
নিজে থেকেই এ কিন্তু ঝাঁকড়া হয়ে যায়।
ঝাঁকড়ানো হয়ে যায়। হ্যাঁ, একে কিছু খাটনি করতে হয় না, এমনিই ফুল দেয়।
গ্ল্যাবরা হোয়াইটও কিন্তু খুব ভালো আইডি।
খুব সুন্দর আইডি। এটাও রিপিট ব্লুমার, বছরে তিন চারবার ফুল এমনিই দেয় ও, কিচ্ছু করতে হয় না। একবার খাবার দিলে দু তিনবার ফুল দেয়, খাবার দিতে হয় না বেশি।
গাঁদা দেখছেন কি ঝোপালো হয়েছে, সে সঙ্গে চন্দ্রমল্লিকা, এ তো বিরাট চন্দ্রমল্লিকা,
হুম,
কত সুন্দর দেখুন।
সাড়ে তিন ফুট চার ফুট।
সাড়ে তিন ফুট চার ফুট মাপ, মানে অকল্পনীয় ব্যাপার। কী পরিমাণে পরিশ্রম এর পিছনে দিতে হয়েছে, অধ্যাবসায়, সাধনা, গাছ নিয়ে পড়ে থাকা, গাছকে পরিষেবা দেওয়া, এই যে কঠিন কাজ, গাছকে ভালোবেসে এই কাজগুলো না করলে কিন্তু গাছ আমাদেরকে এইভাবে তার প্রতিদান ফিরিয়ে দেয় না।
গাছগুলো ফুল ফুটছে, বাবাটা এমন করে ধরে নিয়ে।
তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন, আশা করি বোগেনভেলিয়া সম্পর্কে অনেক কিছু আপনাদেরকে জানাতে পারলাম। যাদের ভালো লাগবে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।